এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা মসফেট দিয়ে একটা সাইড করছে।
হুম
এই পাঁচটা মসফেটে একটা ক্যাপাসিটার, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা মসফেট একটা ক্যাপাসিটার, বুঝছেন, একটা সাইড।
হুম
আবার এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা একটা ক্যাপাসিটার পাইছেন। তিনটা সাইডে তিনটা আমরা ক্যাপাসিটার পাইছি।
হ্যাঁ হ্যাঁ
এবং এই ক্যাপাসিটার গুলো কত ভোল্ট পাইছি? পঞ্চাশ ভোল্ট, পঞ্চাশ ভোল্ট পাইছি, পঞ্চাশ ভোল্ট।
পঞ্চাশ বল। ও, অনেক বেশি। হ্যাঁ,
ইউথ পাইছি সাতচল্লিশ, এমএফটি, এমএফটি চারশো সাতচল্লিশ,
চারশো চারশো সাতচল্লিশ, হ্যাঁ, ষোলো সাতচল্লিশ।
শুধু সাতচল্লিশ, শুধু। এখন এইখানে যে মসফেট গুলো আছে, আমরা আমরা যদি এই যে গ্যারেজটা রাখছি, আমরা যে গ্যারেজটা রাখছি, বাইরে দেখেন না, আমরা যে গ্যারেজটা রাখছি, এই গ্যারেজটার মধ্যে কতগুলো গাড়ি রাখছি, কতগুলো গাড়ি রাখছি, এই গাড়িগুলা কালামের থেকে গেলে চুরে নিয়ে যেতে পারে, কিছু সিকিউরিটি দরকার, একদম সিকিউরিটি রাখার দরকার যাতে চুরে না নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এই যে মসফেট গুলো এখানে পাঁচটা মসফেট দেওয়া হয়েছে, এই পাঁচটা মসফেট এটি যাইতেই পারে, এটি যাইতেই পারে। এটি যাওয়ার পরে যাতে এইদিকে আমার কোনো ক্ষতি না হয়, এই জন্য এখানে কিছু রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে ফিউজ হিসাবে।
ক্যাপাসিটি
এই এইখানে বেশি আঘাত করলে এই ফিউজগুলি কাইটা যাবে, রেজিস্টারগুলো, ওমসের রেজিস্টারগুলো কাইটা যাবে। এটি কাইটা গেলে আমার এইদিকে কোনো ক্ষতি হবে না বড় ধরনের, যার জন্য এখানে ওমসের কিছু রেজিস্টার করা হয়েছে। যেমন ধরেন এই যে মসফেটটা, মসফেট একটা মসফেটে কিন্তু তিনটা পাও, তিনটা পাও না, এক দুই তিন, তিনটা পাও।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মসফেটের যে এই যে যে পাওটা, এই পাওটা দেন এন থেকে একটা সিকুন লাইন গেছে, এই যে এই রেজিস্টারের মাথায়, এই রেজিস্টারটা ওমসের রেজিস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদের মাপ দেখা দিচ্ছি, এটি মাপ দিলে যদি ভালো থাকে তাহলে ডাইরেক্ট দেখাবে,
ভালো থাকলে ডাইরেক্ট। হ্যাঁ
ডাইরেক্ট দেখাবে, ভালো থাকলে ডাইরেক্ট দেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, আচ্ছা এরপরে দেখেন এই একটা পাও, এই একটা পাও, এনে কিন্তু আর লাইন কোনো অন্য গেছে না, গেছে এই যে মাঝখানেরটা, এই যে এটার সাথে আছে, এটার সাথে, এই যে এটার সাথে, গ্রাউন্ডের সাথে।
না, গ্রাউন্ড এটা।
আর এই পাওটা নিচে গেছে, নিচে আরেকটা লাইন আছে, এই যে মোটা লাইনটা আছে না, এই মোটা লাইনটার সাথে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচটা ক্যাপাসিটি, পাঁচটা মস্তকে গিয়ে একটা লাইন হয়েছে, মোটা লাইন দেখবে।
আমি আপনাকে একটা বুঝাইতেছি, এই একটা মসফেট বুঝাইতেছি, একটা মসফেটে তিনটা পাও, এই পাওয়ার লাইনটা এই একটা রেজিস্টার করছে, এবং এই মাঝখানে পাওটা প্লাসের সাথে করছে, এটা প্লাস, মাঝখানেটা এই যে প্লাস, প্লাসের সাথে, এই যে প্লাসের সাথে, আর এটা গেছে গা ওই সাইডে মাইনাসের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝাইতে পারছি?
হ্যাঁ
তাহলে এই একটা লাইন, এই একটা রেজিস্টার, এই একটা মসফেট, এই মসফেটটার এই পাওটা দেয়া এই যে একটা রেজিস্টার করছে, তাহলে এই দুইটা রেজিস্টার এই দুই মসফেটে খাড়াইছে, তাহলে এই দুই মসফেটে এটা একটা আলাদা একটা সেকশন, আলাদা একটা সেকশন করছে।
হ্যাঁ
কিন্তু এই পাঁচটি দিয়া এই দুইটা মসফেট খাড়াইছে। আমরা যদি এখানে মাপ দেই, এখানে মাপ দেই, আমাদের মাপ কি আসে, মাপ কিন্তু দেখাইতেছে। হ্যাঁ, এখন যদি এটা শর্ট হয়ে যায় মাপে, যদি শর্ট হয় ডাইরেক্ট দেখায়, তখন সেক্ষেত্রে কি করবেন?
সেই ক্ষেত্রে আপনার এই যে এখানে দেখেন, এই যে, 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 যে গোড়া ট্রানজিস্টর আছে, এটা ট্রানজিস্টর বলা যায় না, এটা মসফেটই বলা লাগে, কিন্তু তারপর আমরা ট্রানজিস্টর হিসাবে বলি, গোড়া ট্রানজিস্টর হিসাবে বলি।
মোসফেট তিন পা তিন পাইল মোসফেট।
এখানে কিন্তু এনপিএন পিএনপি দুইটা গ্রুপের ট্রানজিস্টর আছে এখানে, দুই গ্রুপের। এই দুই গ্রুপের ট্রানজিস্টর যদি এখানে থাকে তাহলে আমরা এটি বুঝবো কিভাবে? তাহলে এটা হচ্ছে এনপিএন, এই সাইডে এন, এই সাইডে এন, মাঝখানে পি, তাহলে এনপিএন। আচ্ছা, এটা আমরা এনপিএন পাইছি। এটা কি পাইছি আমরা?
N P N P N P.
PNP. এটা হচ্ছে পিএনপি, এটা মাঝখানে হচ্ছে এন, আর এই দুই সাইডে হচ্ছে পি, তাহলে এটা পাইছি পিএনপি, আর এটা পাইছি এনপিএন। তার মানে আমরা এখানে দুইটা গ্রুপের মসফেট পাইছি, এখানে দুইটা গ্রুপের মসফেট আছে। আচ্ছা, আমরা মাপ দিয়েও বুঝতে পারবো। প্লাস যদি এটা নাম্বারগুলো অনেক সময় আমরা চোখে দেখি না, যদি আমরা চোখে না দেখতে পারি, আমরা মোবাইলে ক্যামেরা জুম করে এটার উপরে নাম্বারগুলো দেখবো, গায়ে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দেখে আমরা অন্য যে কোনো কন্ট্রোলার থেকে সেম নাম্বারের একটা মসফেট এনে আমরা এখানে লাগাই দিব, তাহলে আমাদের এখানে মাপগুলা সঠিকভাবে এরকম চলে আসবে। যদি কখনো এরকম ডাইরেক্ট দেখা বা শু করতেছে না, যদি শু না করে দেখতে হবে যে এন থেকে লাইনটা এই রেজিস্টারে গেছে, এই রেজিস্টারটা যদি কাইটা যায় তাহলে কিন্তু এই মাপটা আসবে না, আর এই লাইনটা এখানেও মাপটা দেখাবে না, দেখাবে দেখাবে না।
না।
তাহলে আমার সর্বপ্রথম মসফেট খোলার পরে এটা মাপ দিতে হবে। এটা মাপ দেওয়ার পরে আমাদের যদি মাপ না আসে তখন আমাদের এই রেজিস্টার মাপ দিতে হবে। রেজিস্টার যদি ঠিক থাকে তাহলে আমাদের এই মসফেটগুলো খেয়াল করতে হবে। তাই এরকম প্রত্যেকটা মসফেট দিচ্ছে, প্রত্যেকটা মসফেট একই সিস্টেম। এখানে আরেকটু সহজ আপনাদেরকে করে দেই যে আমাদের এখানে সর্বপ্রথম তিনটা সেকশন, এক দুই তিন, তিনটা সেকশন। এখন আমার এই সেকশনটা সমস্যা হয়েছে, এটা মসফেট আমরা চেঞ্জ করতেছি, কিন্তু এটা মাপ আনতে পারতেছি না। মাপ যদি না আসে তাহলে তো কন্ট্রোলার ঠিক হবে না, ঠিক হবে ঠিক হবে না। তাহলে আমি কি করব যে আমি এই পার্সের মাপও ভুলে গেছি, এইটার মাপও আমি ভুলে গেছি, তাহলে এখন তো এটা তো আমার কাজ করতে হবে, এটা তো ফেরত দেওয়া যাবে না। আমি কি করব, পার্শ্ববর্তী আরেকটা সাইডের সহযোগিতা আমরা নিতে পারি তাৎক্ষণিক। উস্তাদরা ফোন দিতেছি, উস্তাদ ফোন ধরতেছে না, হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, তা আমরা তাৎক্ষণিক একটা বুদ্ধি করে লাই, উস্তাদ তো আমার লগই আছে, উস্তাদ যেহেতু লগে আছে, এই যে একটা রেজিস্টার আছে, এটা আমি মাপ দেই কত আসে, এই রেজিস্টারটা আমার কত আসে, যে দুটোই ডাইরেক্ট দেখাইতেছে, তাহলে আমার এই রেজিস্টারটি কি মাপ হইতেছে ডাইরেক্ট, তার মানে এটার এটা ঠিক আছে।
হ্যাঁ।
আমার এই সাইডটা যদি সমস্যা হয় তাহলে এই রেজিস্টারগুলো মাপগুলো আমার ঠিক থাকবো না, এই মসফেটগুলো মাপ ঠিক থাকবো না। আমার এই সাইডটা তো ভালো আছে, এটার মাপ তো ঠিক থাকবো, এটির সাথে মিলাইয়া আমি এই সাইডটা কাজ করব। এখানে কয়টা পার্টস আছে, দুইটা তিনটা রেজিস্টার আছে, একটা ক্যাপাসিটার আছে, হ্যাঁ এন একটা রেজিস্টার আছে, এন একটা ডায়োড আছে, এন তিনটা ট্রানজিস্টর আছে। আমি যদি ব্যাগটি খুললে ফালাই দেয় আরেকটা সার্কিট লইয়া আস্তে আস্তে আমি গাইতে তাহলে তাহলে আমার সাইড উঠে গেল না, তাহলে আমরা কাজ আটকে থাকুন কেন? মাথায় ঢুকতেছে, পরে তো আবার কোয়েন যে দেখাইছেন না। এরকম প্রত্যেকটা সার্কিট, আপনি মিশুক বলেন, রিক্সা বলেন, যা বলেন, একই সিস্টেম। এই দেখেন এক দুই তিন চারটা, চারটা মসফেট দেয়া একটা সাইড করছে। এইখানে দেন এই যে রেজিস্টার করছে, এই রেজিস্টার গুলো মাপগুলা দেখতে হবে। এই যে তিনটা মসফেট করছে, গোড়া মসফেট দেখছেন একই, কিন্তু এটা তো তিনটা, এটা তো তিনটা, হিসাব কিন্তু একটাই। এখন সার্কিট যদি এত বড় হয় হোক গা, আমরা তো জানি যে আমরা মসফেট গুলো আমরা জানি এই মসফেটের লাইনগুলি কোন দিকে গেছে, আমরা তো এটা বের করতে পারবো। যেমন এই দেখেন একটা মসফেট, এই যে একটা মসফেট তিনটা পা, হ্যাঁ এটা থেকে এই যে চিকন লাইন আছে, এই যে দেখছেন এই লাইনটা কোথায় গেছে, এই লাইনটা ধরে আমরা যদি এইখানে আসি তাহলে এখান থেকে একটা রেজিস্টার লাইন আছে, তাহলে আমার রেজিস্টারটা ঠিক আছে কিনা, এটার মধ্যে যেরকম এই যে মসফেট থেকে লাইন গেছে, এই রেজিস্টারটা আমার ঠিক আছে কিনা। আমাদের এই কন্ট্রোলারগুলা শতকরা আশি পার্সেন্ট এই মসফেট সমস্যা আছে, আশি পার্সেন্ট মসফেট সমস্যা। এই মসফেট থেকে হয়তো সামনে কিছু কিছু কন্ট্রোলারে আমরা ঘোরা পার্সের সমস্যা
এলিঙ্গি এলিঙ্গি মোটরে
মসপেট খুলে চেক করতে হবে, খুলে চেক করে।
মোটরে লিঙ্ক
না, মসফেট আপনি এমনি মাপ দিলেও চলবো, আপনার যদি এমনি করে মাপ দেন,
মোটরে লিঙ্গি এটা দেন একটু।
এই যে এখানে মসফেট গুলো।